পল্টিবাজ, সুবিধাবাদী কারে বলে দিদি কিন্তু দেখিয়ে দিল, এমনটা বলেই অপু বিশ্বাসকে খোঁচা দিলেন চিত্রনায়িকা porimoni। ঢাকাই সিনেমার দর্শক নন্দিত অভিনেত্রী apu biswas বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দলটি নির্বাচনী প্রচারণায় সক্রিয় ছিলেন তিনি। শুধু তাই নয়, সংরক্ষিত নারী আসনের সদস্য হওয়ার দৌড়েও নাম লিখিয়েছিলেন। এছাড়াও আওয়ামী লীগের বিভিন্ন নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছেন। বিশেষ করে চিত্রনায়ক ফেরদৌসের বেলায় দেখা যায় নির্বাচনী মাঠে সক্রিয় ছিলেন apu biswas। কিন্তু এবারে অপুর ভিন্ন এক রূপ দেখলেন সবিজ অঙ্গনের মানুষ সহ সাধারণ মানুষ। অপু বিশ্বাসকে এবার দেখা গেল বিএনপি আয়োজিত এক অনুষ্ঠানে। কুষ্টিয়ার খোকসা উপজেলায় বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে আয়োজিত শোডাউন, ভোজন এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই নায়িকা। সঙ্গে ছিলেন চিত্রনায়ক নীরব হোসেন। জানা যায়, নীরব এবং অপু সেখানে যাচ্ছেন খবর ছড়িয়ে পড়তেই বিপুল জনতার ভিড় জমে যায়। তাদের আমন্ত্রণ জানান খোকসা পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রিপন হোসেন। অনুষ্ঠান মঞ্চে বক্তব্য রাখেন apu biswas। তিনি বলেন, ঢাকা থেকে ৭ ঘন্টার পথ পাড়ি দিয়ে আপনাদের সঙ্গে দেখা করতে এসেছি। আমি শিল্পী, এটাই আমার পরিচয়। সেই পরিচয়ে আপনাদের ভালোবাসা পেয়েছি। আপনাদের দীর্ঘ সময় অপেক্ষা আসলে সেই ভালোবাসারই বহিঃপ্রকাশ। এর আগে রাজবাড়ি এসেছিলাম, তবে খোকসায় প্রথম আসা। আমাকে এখানে আনার জন্য রিপন ভাইকে অনেক ধন্যবাদ। তিনি আপনাদের সেবা করতে চান, আমি চাইব আপনারা সে সুযোগ তাকে দেবেন। আওয়ামী লীগের হয়ে নির্বাচনী মাঠে তারকা হিসেবে নিয়মিত উপস্থিত ছিলেন apu biswas। সেই অপুই এবার বিএনপির অনুষ্ঠানে যোগ দিয়ে নতুন করে তুমুল আলোচনা সমালোচনার জন্ম দিয়েছেন। এবার অপুর প্রসঙ্গ টেনে চিত্রনায়িকা porimoni লিখেছেন, আগে ছিল ৬ মাস হিন্দু, ৬ মাস মুসলিম, এখন ৬ মাস আওয়ামীলীগ, ৬ মাস বিএনপি। পল্টিবাজ সুবিধাবাদী কারে বলে দিদি দেখিয়ে দিলেন। বাপরে বাপ, কি জিনিস এটা! পরীমনির দেওয়া সে পোস্টে তার সঙ্গে অনেকে সহমত প্রকাশ করেছেন, আবার অনেকেই মেতে উঠেছেন নানান সমালোচনায়।